Hare Krishna, hello viewers, Anuradharai kitchen আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম মোচার খোসার বড়ার রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মোচার খোল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নরম যে খোলগুলো সেগুলোই নিয়েছি আমি। এখন আমি এগুলো কুচি কুচি করে কেটে নেব। মোচার খোলগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলো ভালোভাবে আমি ভাপিয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নিয়ে। আমি ভালোভাবে ভাপিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো ও চার টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব বেসন, সমান সমানে দিয়েছি। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর সবগুলো আমি ভালোভাবে মেখে নিব। সব কিছু আমি ভালোভাবে মেখে নিয়েছি। সবার শেষে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। চুলায় কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে বড়া আমি দিয়ে দিব। একে একে সবগুলো মোচার খোসার বড়াগুলো আমি দিয়ে দিব। এই মোচার খোলে বড়াগুলো খুবই মুচমুচে আর খেতেও খুবই ভালো লাগে। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবগুলো আমি দিয়ে দিয়েছি। আর এক পাশ হয়ে গেলে অপর পাশ আমি উল্টে দিব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। উল্টে পাল্টে বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। বড়া ভাজা আমার কমপ্লিট। এখন আমি বড়াগুলো একটা প্লেটে তুলে নেব।
সবগুলো বড়াই আমি তুলে নিব প্লেটে। এই বড়াগুলো তাড়াতাড়ি হয়ে যায়। সবগুলো বড়া আমি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।